হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই বুঝতে পেরেছো যে আজকে বোনের সাথে দেখা করতে যাচ্ছি। আর পিসি আসছে গ্রাম থেকে, পিসিও দেখতে যাবে। তো আমি আর পিসি বেরোবো এখন। আমরা এখন বাড়ির কাছ থেকে বেরিয়ে গেছি। আমার এটা এখন বাড়ি, বুঝতেই তোমরা পাচ্ছ পিছন দিকটাতে বাড়ি। আর বাড়িতে গান চলছিল বলে আমি আর বাড়ির থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, মাঠ থেকে স্টার্ট করলাম। আর চলো দেখা যাক। হ্যালো বন্ধু, আমি বিজয়, welcome করছি All rounder bijoy।
When it comes to this time's for real. When it comes to whispering, this time's for real. When it comes to this time's for real.
যে রাস্তায় আস্তে আস্তে যে অবস্থা হয়েছে আমার, বুঝতে তোমরা পারছো। আর তার থেকে বড় কথা আমার পা জানো, দেখো পাটা কোনো গরু চড়িয়ে যাচ্ছি আমি এতক্ষণ যেন আমি গরু চড়িয়ে এলাম, কি অবস্থা। তো চলো ওই সাইডে কল আছে, কলে পাটা ধুইব, ধুয়ে গাড়ি উঠবো।
This time's for real. This time's for real.
I'm so gone, no I'm never turning back. I won't stop, I'ma fight until there's nothing left. It's so on, you're gonna be hurting bad, cause I've been to hell and back. You don't wanna make me mad, I stay strong, you will never see me crack. And if you get in my way, you gonna feel the wrath. Gotta say it to my face while he's looking back. Mirror breaks after math, when I hate, I attack. And when I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal.
আমরা এসে পৌঁছে গেছি। আর ট্রেনের নয়েজটার জন্য তোমাদের কাছে কি আর বলবো, ট্রেনটা চলে যাক। আর তোমাদেরকে যেতে গেলে একদম সামনের দিকে আসতে হবে, এসে একটা রেল ক্রসিং পড়বে, রেল ক্রসিং থেকে ডান দিক বাঁ দিক নিতে হবে, তো নিলেই তোমরা চিত্তরঞ্জন যেতে পারবে। তো সোজা একদম সোজা আসার পরে ডান দিক নিতে হবে। আর প্রকৃতিও কেমন দেখো, প্রচণ্ড রোদ ছিল, এখন ছাওয়া পড়ে গেছে। যে প্রকৃতিও চাচ্ছে যে আমি যেন বোনের সাথে দেখা করি, তার জন্য অনেক ধন্যবাদ প্রকৃতিকে। তো চলো যেতে যেতে তোমার সাইডে ফলের দোকানও দেখতে পাবে অনেকগুলো।
খেয়াল করো যে সামনে শনি মন্দির পড়বে, শনি মন্দিরের পাশেই আমাদের হসপিটালটা। তো তোমরা ওখান থেকে এই হসপিটালে ঢুকে গেলে এইটাই তোমরা শুধু খেয়াল করবে। তো চলো বোনের সাথে আবার দেখা করাবো তোমাদেরকে, যদি এখন দেখা করাতে দেয় তো। বন্ধুরা তোমাদেরকে একটা খুশির খবর দিই। প্রথমে আমি এসেছিলাম এখানে, বললাম যে বোনকে দেখতে, তো বোন তো দেখতে দিল না, কারণ মেয়ে বলে আমাকে এখন ঢুকতে দেবে না চারটের সময়। তারপর কাকা দশ মিনিট পর আমাকে ফোন করে জানাচ্ছে যে বোনের আজকে ছুটি হয়ে গেছে, তো বোন নিচে আসুক, তোমাদেরকে তার সাথে দেখাচ্ছি সে কেমন আছে, ঠিক আছে? চলো দেখো।
Five hours later.
অনেকক্ষণ বাদে ছুটি পেয়েছি। আমার এই পিসি আর এই বোন, বোনের অবস্থা দেখো, পা দেখেছো, পা মুখ অবস্থা খুবই খারাপ। তো এখন ওকে গ্রামের বাড়িতে পাঠানো হবে। তো চলো ফাইনালি বোনকে নিয়ে বাড়ি ফিরছি, বাড়ির সামনাসামনি চলে এসেছি। আর অবস্থা খুবই খারাপ, কারণ বলেছিল যে ছুটি হবে বারোটা একটার দিকে, তো ছুটি হয়েছে চারটের দিকে। তো ওই যে পিছনে মা আর ওই ভাবে কাঁধে করে নিয়ে যাচ্ছে বোনকে। তো আর কি বলবো বলো, অনেকটা হ্যাপি আছি। আর তোমরা বুঝতেই পারছো মন থেকে একটা খুশি হচ্ছে, বাড়ি থেকে বোনটাকে ফিরিয়ে আনতে পেরেছি শুধু তোমাদেরই জন্য আর ভগবানের জন্য আর আমাদের কোবরা চিত্তরঞ্জন ডাক্তার নার্সের জন্য। তো এতটা ভিডিও তোমরা যদি দেখে থাকো তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর যদি তোমরা ফেসবুকে দেখে থাকো তাহলে একটা ফলো করে রাখো, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব। তো আবার দেখা হচ্ছে। আর একটা কথা, তোমরা আমার ডান দিকে দেখতে পাবে যে আমার সাবস্ক্রাইবের সংখ্যাটা কী আছে আর কত লোক ভিডিও দেখে বা কত লোক ভিডিও দেখে না। আর আমার সাবস্ক্রাইবাররা ভিডিও খুব কম দেখে, দেখে বেশিরভাগ নন সাবস্ক্রাইবাররা। তো তাদেরকে বলছি প্লিজ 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 দাদা সাবস্ক্রাইবটা করে দাও, বা বোন সাবস্ক্রাইবটা করে দাও, বা আমার থেকে বড় যারা তারা তাদেরকে বলছি আপনারাও সাবস্ক্রাইবটা করে রাখুন। এরকম নতুন নতুন ব্লগ আসবে ততক্ষণ।